Shakib Khan একজন বড় সুপারস্টার, কোথায় shakib khan আর কোথায় মিষ্টি জান্নাত? তার কথা নিয়ে যদি সে এত নাড়াচাড়া করতে চায়, সে তো ভাইরাল হওয়ার জন্যই shakib khan এর নাম নিয়েছে, তাহলে তো সে তার জায়গা থেকে সে সফল হয়ে গেল আর shakib khan তো ডাউন হয়ে গেল। কি দরকার আছে shakib khan এর এগুলো আইনগত ব্যবস্থা নেওয়ার? ছোটোখাটো বিষয় নিয়ে আমার মনে হয় না তার নাক গলানোর মতো সময় আছে, because সে একজন বিশাল সুপারস্টার, তার কি সেই সময় আছে কে কি বললো না বললো সেগুলো শোনার মতো? আমার তো মনে হয় উনি অলওয়েজ শুটিংয়েই থাকে। আমরা সাধারণ একজন অভিনেত্রী, আমরা যখন শুটিংয়ে থাকি আমরা তো ফোন ইউজ করারও টাইম পাই না, তাহলে তার মতন একজন সুপারস্টার যে বিজনেস সামলায়, ঘর সামলায়, তার মধ্যে আবার অ্যাক্টিংও করে, তার প্রফেশনটা এরকম, সে যে আমাদের বাংলাদেশের সুপারস্টার, তার কি ওই সময় আছে তাকে নিয়ে কে কি বললো না বললো ওগুলো নিয়ে মাথা ঘামানোর? তাই নাকি? তা দুবাইয়ের শেখের নাম নিলে তো সে ভাইরাল হতে পারবে না, সে তো ভাইরাল হয়েছে shakib khan এর নাম নিয়ে। shakib khan এর বাড়ি গাড়ি তো বিষয় না, বিষয় হলো সে সুপারস্টার, সেই জন্যই তাকে নিয়ে কথা হয়। বাড়ি গাড়ি তো মনে করেন যে আমাদের বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যাদের মানে এত সহায় সম্পত্তি আছে যে তারা বলতেও পারবে না, কিন্তু তাদেরকে নিয়ে কি কোনো চর্চা হয়, কথা হয়? কথা কাকে নিয়ে হয়? shakib khan কে নিয়ে, because say superstar, so তাকে নিয়ে তো কথা বলবেই, নাম নিলেই ভাইরাল ডেফিনেটলি করে। আর তার প্রয়োজনই নেই, because say superstar, তাকে ব্র্যান্ড থেকে তাকে হলো মানে স্পন্সর করা হয়, তার তো কেনারই দরকার হয় না। সেই জায়গাটায় তো আগে মিষ্টি জান্নাতকে আসতে হবে, উনি আসলে না তখন তাকে স্পন্সর করবে, তাকে টাকা দিয়ে কিনতে হবে না। আর বিষয়টা হলো কি, মানে একজন সুপারস্টারের কাছে কিন্তু সেই অ্যাবিলিটি আছে এই ঘড়িটা কেনার। এখন উনি যে বলছে উনি এত দামি ঘড়ি কিনছে, উনি তো তাহলে জায়েদ খান ক্যাটাগরির হয়ে গেল, উনি তো ভাইরাল হওয়ার জন্য এসব বলছে। তো উনার যে এত দামি ঘড়ি আছে বা উনি যে মিষ্টি জান্নাত, এটা এই নামের কোনো অভিনেত্রী আছে, এটা কি আপনারা কেউ জানতেন? ডেফিনেটলি না। তাহলে কি করে জানলেন? যখন এই আমাদের shakib khan কে নিয়ে কথা বললো তখনই তো জানলেন। সো উনি বুঝে গেছে যে shakib khan কে নিয়ে কথা বললেই সে ভাইরাল, না হলে shakib khan তো বলে নাই যে আমি মিষ্টি জান্নাতকে বিয়ে করব, তাহলে উনি কেন নিজের নাম নিয়ে বলছে যে লাইক shakib khan এর সঙ্গে আমার ক্লোজ সম্পর্ক, ভালো সম্পর্ক, সে বিয়ের বিষয়গুলো তো সেই পাবলিকলি এভাবে বলেছে, তাই না? তাহলে দোষটা তো এখানে তার, এখানে তো shakib khan এর না। shakib khan এর কে বিয়ে করার জন্য বহুত মেয়ে রাজি আছে, shakib khan দুইটা না যদি একশো বিয়ে করে তাও দেখবেন তার বাসার সামনে যে কত মেয়েরা লাইন ধরে দাঁড়ায় থাকে। একটা তো নিউজই দেখেছিলেন, shakib khan যখন দেশে আসে তখন কয়েকটা মেয়ে নাকি তার বাসার নিচে এসে দাঁড়ায় ছিল, আর না বাসা থেকে পালায় এসে। তো বুঝেন তার ক্রেজটা কিরকম। আমার মনে হয় যে ওনার ওনার এফেক্ট পড়ে না, because তার যে দুই বউ যে কারাকারি শুরু করছে, এতেই যদি তার মানে এরপরেও যদি সে সুপারস্টার সুপারস্টারই থাকে এবং ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিতে থাকে, তাহলে আমার মনে হয় না এইসব ছোটোখাটো বিষয়ে তার উপর কোনো এফেক্ট পড়বে। বাট এটা ট্রু যে কিছু কিছু বিষয়ে পাবলিক তার সম্পর্কে খারাপ ধারণা নেয়, আমার মনে হয় সেই বিষয়গুলোতে কিছুটা সচেতন হলে আরও বেশি বেটার হয়। কারণ ব্যক্তি মানুষ আর হলো প্রফেশনালের জায়গা থেকে একজন হিরো, দুটো কিন্তু আলাদা জিনিস। তো দুই জায়গা থেকেই যদি ব্যালেন্স রাখে, I think সে হবে সুপার হিরো, পারফেক্ট হিরো।